আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর প্রেমিক হতে হলে, আশিক হতে হলে হযরতে বিলালের মতো হতে হবে। যেই বিলাল একেবারে কালো মানুষ, একেবারে কালো মানুষ, গোলাম মানুষ, উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন, একমাত্র নবীজির কালমা পড়ার কারণে, ইসলামের সুশীতল ছায়াতলে আসার কারণে, নবীজির কালমা পড়ার কারণে উমাইয়া ইবনে খালফ হযরত বিলালকে এত নির্যাতন, এত জুলুম, এত কষ্ট দিয়েছেন, মারতে মারতে উত্তপ্ত মরুর বালির মধ্যে তাকে শোয়াই দিয়েছে, ইট দিয়ে চাপা দেওয়া হতো, বলা হতো তুই নবীর কালমা ছাড়, না হয় তোর জান কেড়ে নিব। হযরত বিলাল বলে আমার জান যাবে, আমার প্রাণ যাবে, কিন্তু নবীর কালমা ছাড়তে পারবো? কথা বলে, নবীর কালমা ছাড়তে পারবো? বিলালের এই কষ্ট দেখে হযরতে সিদ্দিক আকবরকে ডাক দিয়ে বলেন, ওগো আবু বকর, আমার বিলালের এই কষ্ট তো আমি সহ্য করতে পারি না, তুমি তাকে একটু ক্রয় করে আজাদ করে দাও। সুবহানাল্লাহ পড়ে, ক্রয় করে আজাদ করে দাও। হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর উনাকে কিনলেন, ক্রয় করে আজাদ করে দিলেন। হযরতে বিলাল বলছেন, আমি নবীজির গোলামির কারণে, নবীজির ইসলাম এর দাওয়াতের কারণে, কালমা পড়ার কারণে নবীজি আমাকে ক্রয় করে আজাদ করে দিয়েছেন, আমি আজাদই চাই না, আমি নবীর গোলামি করতে চাই। সুবহানাল্লাহ। নবীজির গোলামির মধ্যে সম্মান আছে না নাই? কথা বলেন, সম্মান আছে না নাই? কেমন সম্মান দেখেন, একেবারে বিলাল কালো মানুষ, একেবারে বিলাল হাবশি বলা হয়, কালো মানুষ, কিন্তু অন্তরে নবীর প্রেম ভালোবাসা থাকার কারণে হযরতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাকে আজাদ করে দিলেন। শুধু তাই নয়, আমার নবীজি বলছেন, যা বিলাল, তোকে ইসলামের প্রথম মুয়াজ্জিন বানিয়ে দিলাম। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত বিলালের অন্তরে নবীর প্রেম মহব্বত ভালোবাসা থাকার কারণে নবীজি ডাক দিয়ে বলেন, ওগো বিলাল, তোমার অন্তরে আমি নবীর প্রেম ভালোবাসা মহব্বত থাকার কারণে যাও খানায় কাবার উপরে উঠে তুমি আজান দাও। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আপনাদের আওয়াজ নাই, মরা মরা মানুষ নিয়ে কি আওয়াজ করা যায়? এশক মহব্বত দম থাকতে হবে, প্রেম থাকতে হবে। সবাই যেভাবে বিশৃঙ্খলা শুরু করে দিচ্ছেন, এটা তো মাহফিলের আদব হতে পারে না। মনে রাখবেন, এটা নবীর মাহফিল, নবীর মাহফিলের আদবের যদি কমতে হয়, নবীর মনে যদি কষ্ট আসে, আপনার ইহকাল পরকাল শেষ হয়ে যাবে। ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা? নবীর মাহফিল, এই মাহফিলের সৌন্দর্য রক্ষা করা আপনার দায়িত্ব, আমার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা বলেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে জবান খুলে কোন আল্লাহু আকবার। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে কোন আল্লাহু আকবার। হযরত বিলাল চলে গেলেন খানে কাবার উপরে, নবীজিকে ডাক দিয়ে বলেন, ওগো ইয়া রাসূলুল্লাহ, এতদিন তো আমি আজান দিয়েছিলাম কাবাকে সামনে রেখে, এখন তো আমি কাবার উপরে, এখন আমি কোন দিকে ফিরে আজান দিব? সুবহানাল্লাহ পড়েন। এতদিন আমি আজান দিয়েছি কাবাকে সামনে রেখে, এখন তো আমি কাবার উপরে, কোন দিকে ফিরে আজান দিব? কথা বলেন ঠিক কিনা বলেন, কোন দিকে ফিরে আজান দিব? নবীজি বলছেন, বিলাল তুমি এতদিন আজান দিয়েছো, এতদিন তুমি আজান দিয়েছো কাবাকে সামনে রেখে, আর এখন তুমি কাবার উপরে, এখন আজান দিবে কাবার কাবার দিকে ফিরে। সুবহানাল্লাহ। আমার নবী তো কাবার কাবা, কিবলার কিবলা, ঠিক কিনা? আমার নবী কাবার কাবা, আমার নবী কিবলার কিবলা। কাবা কা কাবা কুয়ে মুহাম্মদ, কাবা কা কাবা কুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়ে নসীমে কুয়ে মুহাম্মদ, আয়ে নসীমে কুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়ে নসীমে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন পড়েন। পড়েন হযরতে বিলালের মতো, হযরতে জাবেরের মতো, আমাদেরকে হযরতে ওয়াইসাল করুণের মতো নবীর প্রেমিক হিসেবে কবুল করুন। সকলে জবান খুলে পড়েন আমিন। একটু জিকির চলবে?